এটাই পুরান ঢাকা। হাঁটো হাঁটো, ওই যে চাচু সামনে, ওই চাচুর হাত ধরতে পারো ইচ্ছা করলে।
আসো আসো, তুমি পকেটে হাত দিছো।
নিশাদের প্রথম পুরান ঢাকা উইথ শাহ আলম। নিশাদ, এই যে এদিকে এদিকে আন্ডারগ্রাউন্ড। তুমি লাড্ডু খাও না, বলো না যে লাড্ডু কোথেকে আনো, লাল লাল লাড্ডুটা এখান থেকে লাড্ডুটা আসে। এই আমরা দিল্লি।
কি খাবা তুমি?
হ্যাঁ, কেমন আছেন? কই যাও, কি খাবা বলো?
লালটা না সাদাটা?
লালটা
এখানে খাওয়া লাগে।
হ্যাঁ, দেখছো, লাল লাড্ডু, হলুদ লাড্ডু, গোয়েন্দা।
ব ব ব আসো তুমি এখানে বসো।
কোনটা নিশাদ
কি খাবা বসো। হয় লাড্ডু দেন তো।
নাকি মিষ্টি
কি খাবা?
লাড্ডু?
লাড্ডু খাবা?
আচ্ছা
লাড্ডু দেন তো।
আসো,
লাল দেন, লাল।
এই তো বসো বাবা, ভিতরে ঢুকো, আরেকটু ভিতরে যাও।
বাবা
লাড্ডুর সাথে কি খাবার? হ্যাঁ, তুমি কি লজ্জা পাইতেছ?
কেন
বাসায় যাবা? Okay fine. আমি তো খাইছি, বিপ্লবের বাসায় খাইছি, খাসির মাংস দিছে। এই যে লাড্ডু এসে পড়ছে তোমার। চামিচ লাগবে? তাহলে হাত দিয়ে খাবা চামিচ। এ এই জায়গায় এমনই, এভাবে খেতে হবে।
আর লাড্ডু দেন? হ্যাঁ
This is the system. R English মিডিয়ামের পোলাপান তো মনে করছে ওই যে সাজায়া মাজায়া দেয় বহুত কিছু, ওই না আয়া যেটা দিয়ে অবাক হয়ে যায়।
হ্যাঁ, তুই কি খাবি? তুই লাড্ডু খাইবা? হ্যাঁ লাড্ডু দেন।
লাড্ডু, ওই লাড্ডু দেন, একটা লাড্ডু দেন। ও না, আগের মতো রয়েছে সব। খাও খাও খাও,
হ্যাঁ মামা।
ঠিক আছে। হ্যাঁ, ওইটার টেস্ট ঠিক আছে। হ্যাঁ আছে, আবার দাম দেয় কই এগুলা?
নিয়ে আন।
ওই মডেলটা দেন।
আর পোলা মানে ইউজ করবো না।
ও ইউজ করবো।
আর কোনটা ভালো লাগে দেখো তো তোমার?
আর কোনটা? হ্যাঁ নিশাদ, কোনটা লাগবে বলো?
এটা কালো।
এটা তো
ও এটা এটা ছিল, এগুলো না, এটা ছিল, এটা আমার আছে বাসায়।
হ্যাঁ এটা না,
না এটা না, এগুলো না,
ওই ওরকম
ওইরকম এটা আছে বাসায় আছে এগুলো।
আম্মু এটা আমি ভুলে গেছিলাম ওই বক্সের এটা বার করতে, এই বক্সের মধ্যে বার করতে ভুলে গেছি।
ওই হোসেনের দোকানে যেটা আছে না ওরকম, এই এনে টিপ দেওয়া থাকে। আমার মালা
বড় তো বার করতে হয়।
এই জন্য আম্মু আম্মুটা পুরোটা ঢুকে ফেলছে, এটার মধ্যে পানি গেছে, নষ্ট হয়েছে।
হোসেনের দোকান দিয়ে খেলাম আবার কয় নাকি যত ব্যাটারি না দিকে কিছু কয় নাই, কি কইব?
ব্যাটারি দি মনে মালটা লয়ে যান। ওই গোল গোল একটা আছে আমার কাছে, চার্জারে একটা আছে, একটা গোল আছে।
এরকম ব্যাটারি বুটারি নাকি দি দেই কোনটি দিই
হ্যাঁ এটা রেখে দেন, এটা দিব না। হ্যাঁ এটা আড়াইশো, ওটা দুইশো।
হুম, এটা কেমন?
দেখি,
ওইটা দুশো না ভাই? হ্যাঁ
তো এটা যদি দুশো, এটা
এটা তো ব্যাটারি নাই, তো ব্যাটারি নাই,
হ্যাঁ
চলে, পছন্দ হয় তোমার? দাঁড়াও
তো ব্যাটারি নাই।
দেখি, এটা আগে দেখি না, আগে দেখি।
দিবে তোমাকে, দাঁড়াও তোমাকে দেখো।
এটা চার্জার সিস্টেমটা এইভাবে।
এটা আছে, এই ঘড়ি আছে, এটা স্কোয়ারটা আছে আর কি। এটা উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠে না বাবা।
চার্জ আছে এখন?
এই যে ম্যাগনেট
ম্যাগনেট বুঝতে পারছি।
চার্জ না, এটা চার্জ দিতে হবে।
এটার ভিতরে কি কি আছে? পালস অক্সিমিটার আছে, ইয়া আছে,
শোন ভাই, এটার মধ্যে কি কি আছে?
প্রেশার মাপে, প্রেশার
না মনে হয় শুধু স্মার্ট।
এত পোলা তুই এত কিছু করে করবি কি?
না আছে তো। স্মার্ট ওয়াচ না সবগুলো দেওয়া দেয়।
এই শোন ভাই, এটাতে কি কি আছে?
এটার ভিতরে ভাই, এটার মধ্যে আপনার ফোন আসবে যাবে, ঠিক আছে, ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে, এটার সাথে মোবাইলে ব্লুটুথ এক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আছে হলো আপনার মনে করেন যে কয়েকটা অ্যাপস আছে ভিতরে, ঠিক আছে। এই
এটা পছন্দ হয়েছে তোমার? এটা
একটু দেখি ইয়া করে। তুমি ঘড়ি পছন্দ হয়েছে?
টাইম ঠিক করামো,
দেখি দেখি, ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ
সবই আছে।
ঠিক আছে, এটা এদিকে তাকাও, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ দাঁড়াও টাইম ঠিক করি।
হ্যাঁ,
তো সুজন ভাই, টাইম ঠিক করেন তো
তোমার কি এটা পছন্দ হয়েছে? Okay fine. নিদিন যদি নেওয়া যায়?
ভাই। বাজতে আটটা সতেরো বাজে।
হ্যাঁ শিওর? হ্যাঁ, তুমি এটা কি লুকায় রাখবা?
তুমি যখন কোনো প্রোগ্রামে যাবা দাওয়াতে বা বাইরে যখন যাবা তখন এটা পরে, এটা সবসময় পরে রেখো না, সবসময় পরলে নিদিন নিয়ে যাবে, ঠিক আছে?
ভিডিও করে রাখতে ভাই।
হ্যাঁ ওই আজকে না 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 ওই আজকে প্রথম পুরান ঢাকায় আইছে।
এদিকে আসো।
ও আমার কয়
টাইট হয়, টাইট হয় না লুজ করবো আরো? ঠিক আছে,
ঠিক আছে
এই যে এটা টাইম দেখবা,
ঠিক আছে,
এটা টিপ দিলে তোমার টাইম দেখতে পারবা। এখন কটা বাজে?
আটটা আঠারো।
এই যে এটা টিপ দিবা, এটা টিপ দিলে বাজবে, আবার বন্ধ হয়ে যাবে, আর কোনো টিপবা না, ঠিক আছে? শুনবে এটা কয় টাকা?
কত?